আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হিমাফুশিতে, হিমাফুশি আইল্যান্ডে। মানে আইল্যান্ড মানে গ্রাম, অনেক সুন্দর গ্রাম। আপনার সাগরের পাশে রেস্টুরেন্টগুলা বসার জন্য দেখেন কত সুন্দর করে রাখছে, গাছগুলা একবারে পরিষ্কার। তো আশা করি যারা বাংলাদেশেতে আসবেন তারা হিমাফুশি আইল্যান্ডে এসে ঘুরে যেতে পারেন, অনেক সুন্দর। এই দেখেন সাগরটা, সাগরের সাইডে বসার জন্য কত সুন্দর চেয়ার রাখা হয়েছে। আশা করি আপনারা আসবেন, যারা বাংলাদেশেতে ঘুরতে আসবেন হিমাফুশিতে চলে আসবেন।